এসো এসো আমার ঘরে, এসো
Pooja Cherry.
পূজা চেরির জন্য একটা তালি।
আমার ঘরে।
মানে আমি যখন পালকির ভিতরে ছিলাম সবাই এত কনফিউজড।
উহুম না,
কি হচ্ছে?
না না রে না,
উহুম না রে, উহুম না, উহুম না রে, উহুম রে, উহুম না, উহুম না রে, উহুম না।
না না রে।
না
আচ্ছা, আমার একটা প্রস্তাব আছে,
কোনোভাবেই না।
মানে কি
আমার একটা প্রস্তাব আছে। আমরা দুইজনে পর্দাটা খুলে দিই, আপনারা দুইজন হাত ধরে বের করেন।
নামা, মানে ভালোবাসার রিস্ক আমি নিতে পারবো না।
কেন ভাই আপনাদের এত ভয় কেন?
আমার মনে হয় আপনারা দুইজন মিলে
দুইজন দুই পাশে চলে আসুন,
ঠিক করে নেন কে পর্দা সরাবেন, কে হাত ধরে বের করবেন, আপনারা দুইজন সেটা সিদ্ধান্ত নেন।
আর ভিতরে কয়জন? দুইজন।
দেখা যাক।
তাই এটা তো খুব খারাপ দেখায় দুইজন মিলে একজনকে নামানো।
না, আমি তোর বড়, আমি তোর বড় ভাই, তোকেই দায়িত্বটা দিলাম, তুই ছোট ভাই হিসাবে তুই যা।
তুমি সিনিয়র, অভয় দিচ্ছ?
হ্যাঁ, অভয় অভয়,
শুরু করি নাকি?
যাও যাও যাও।
Go ahead, আপনারা নিশো।
নায়িকাকে নামাই।
আমি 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 পর্দাটা সরিয়ে দিই, তুমি তাকে চেহারাটা দেখো।
বিসমিল্লাহ।
আমার ধারণা ভিতরে অনেক গরম, তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠেলতেছে কেন? আমি কি ভিতরে ঢুকবো নাকি?
যা যা যা
তুমি
না না না,
যা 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 যা
তো ঢুকতেই চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই বিসমিল্লাহ, হ্যাঁ নামাই।
যা যা। গান গাই, গান গাই। এসো এসো আমার ঘরে, এসো
Pooja Cherry.
পূজা চেরির জন্য একটা তালি।
আমার ঘরে।
আমার মনে হয় যে অনেক কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত।
একটু জোরে করতালি হয়ে যাক।
আসসালামু আলাইকুম সবাইকে। একটু দম নিয়ে নিলাম। মানে আমি যখন পালকির ভিতরে ছিলাম সবাই এত কনফিউজড, আমাকে কি তারা কেউ ভালোবাসে না? না তুমি যাও, তুমি যাও, তুমি যাও। আসলে কি কেউ ভালোবাসে না আমাকে? নিশো ভাই ভালোবাসে?
হ্যাঁ
এত সময় নিলেন
শোনো, নামাইছি কিন্তু আমি, তা আমি বাদে ওনাদেরকে জিজ্ঞেস করো ভালোবাসে কি
তাহলে এত না। তারপর আপনাকে যখন বলছিল তখন আপনি যাবেন না, যাবেন না, তুমি যাও, তুমি যাও, এরকম কেন করলেন?
একটু সেফ সাইডে থাক।
আচ্ছা ঠিক আছে,
আমি একটু বলি, দেশের যে পরিস্থিতি, একবারে কোনো কথা বললে বেশি ঝামেলায় পড়বো আমরা, সেজন্য আমি নিশো দুজনে চুপ ছিলাম। রনি কি জন্য চুপ, শাকিল ভাই কি জন্য চুপ, সেটা আমরা জানি না।
ওইটা আমরা শুটিংয়ের সময় জেনে নিব। আমি মানে আমার এটা হয়েছে, আপনাদেরও মনে হয় হয়েছে। আমরা যখন কোনো পরীক্ষার হলে অঙ্ক করি কিংবা ম্যাথ করি, অনেক সুন্দর করে আমরা লিখি এ স্কোয়ার বি স্কোয়ার, অনেক সুন্দর করে পুরো পাতাটা ভরে রাখি। যখন দেখি একটু ভুল হয়েছে তখন আবার কেটে পেজটা ছিঁড়ে আবার নতুন করে স্টার্ট করি। তো আমার হয়েছে তাই, আমি খুব সুন্দর করে কথা গুছিয়ে এনেছি, বাট কি বলবো আপনাদেরকে দেখে, সবাইকে সামনে দেখে আমি নিজেই ভুলে গেছি। বাট এটাই বলবো, thank you so much Chorki, SBF Alpha I, Shahriar Shakil ভাইয়া এবং রেদওয়ান রনি ভাইয়াকে, যে আমাকে এত ভারী একটা ক্যারেক্টার আমাকে সিলেক্ট করেছে। এবং আমিও একটু ভয়ে ছিলাম এবং এমন না যে খুব ইজিলি আমি ইনভলভ হয়েছি, আমার এটার জন্য অডিশন দিতে হয়েছে, অনেক কাঠ খড় পেরিয়ে তারপর অনেক কিছু এই যে মঞ্চে আমি এসেছি এবং আপনাদের সামনে কথা বলছি দমের রানী হিসেবে।